হ্যালো ভিউয়ার, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে বাংলায় চালু হলো নতুন কার্ড। কার্ড থাকলেই বছরে পাবেন 12,500 টাকা করে। তো এই টাকা কিভাবে পাবেন বা কি বা এই কার্ড, তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেব। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রাজ্য সরকারের তরফ থেকে আবারও একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি রাজ্যের সঙ্গে কেন্দ্রের সংঘাত লেগেই আছে। বছরের পর বছর ধরে এই দ্বন্দ্ব চলে আসছে কেন্দ্রের রাজ্যের মধ্যে। দীর্ঘদিন ধরে আমাদের রাজ্য কেন্দ্রের উপরে, আবার কেন্দ্র রাজ্যের উপরে বিভিন্ন ধরনের অভিযোগ তুলেছে। এর ফলে রাজ্যের সাধারণ মানুষজন বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। এইরকমই কেন্দ্র রাজ্যের সংঘাতের ফলে রাজ্য সরকারের তরফ থেকে উদ্যোগ নিয়ে রাজ্যবাসীদের জন্য নতুন করে একটি প্রকল্প নিয়ে এসেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীরা বছরে কাজ পেয়ে যাবেন এবং গ্যারেন্টি সহকারে 12,500 টাকা পেয়ে যেতে পারেন। তাহলে কি এই প্রকল্প কিভাবে বা রাজ্যবাসীরা এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেয়ে যাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ইতিমধ্যে সমাপ্ত হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন, কিন্তু লোকসভা নির্বাচনের আগে কেন্দ্র রাজ্যের মধ্যে যে বিষয় নিয়ে বড় সংঘাত ছিল সেই বিষয়টি হলো 100 দিনের কাজ। রাজ্য সরকার তরফ থেকে অভিযোগ করেছিল কেন্দ্র রাজ্যের টাকা আটকে দিয়েছে, কিন্তু কেন্দ্র সরকার পাল্টা অভিযোগ করেছিল তারা টাকা দিলেও রাজ্য সরকার হিসেব না দেওয়ার কারণে এই সংঘাত। তবে যাই হোক, রাজ্য সরকার আর কেন্দ্রের ওপর নির্ভরশীল না হয়ে নিজে থেকেই বিশাল বড় একটি প্রকল্প নিয়ে এসেছেন, যার নাম হলো কর্মশ্রী প্রকল্প। কেন্দ্র সরকারের তরফে 100 দিনের প্রকল্পের নাম করা হলেও 100 দিন কাজ পাচ্ছিল না রাজ্যের জনগণ। কিন্তু রাজ্য সরকারের এই প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে বছরে 50 দিন কাজ দেওয়া হবে রাজ্যবাসীদের। ভোটের আগে বিভিন্ন প্রশাসনিক বৈঠকে এবং রাজ্য বাজেটের রাজ্য সরকারের এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন। রাজ্য সরকার তাদের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী অবশেষে এই কাজ শুরু করে দিল। রাজ্য সরকারের তরফ থেকে 7 জুন পর্যন্ত 38,000 জব কার্ড তৈরি করা হয়েছে, কিন্তু রাজ্য সরকারের লক্ষ্য হলো 75 লক্ষ জব কার্ড তৈরি করা। এই সকল জব কার্ড হোল্ডারদের রাজ্য সরকার তার নিজেদের তহবিল থেকে 50 দিনের কাজ দেবে।
কেন্দ্র সরকারের যেখানে 100 দিনের কাজ নামকরণ করলেও 100 দিনের কিন্তু ঠিকঠাক মতো কাজ দিতে পারতো না। রাজ্যবাসীদের 50 দিন গ্যারেন্টি সহকারে কাজ দেওয়া প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে, 100 দিনের কাজের প্রকল্পে যে টাকা দেওয়া হতো ওই একই হারে টাকা দেওয়া হবে এই 50 দিনের কাজের জন্য। তবে রাজ্য সরকারের এখনও নিশ্চিতভাবে বলেনি কত টাকা দেওয়া হবে। তবে সবকিছু ভেবে বিচার বিবেচনা করে অনুমান করা হচ্ছে, রাজ্য সরকার রাজ্যের জব কার্ড হোল্ডারদের অন্তত পক্ষে 12,500 টাকা করে বছরের কাজ দেবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।